IPFTর সুপ্রিমো NC Debbarma ও প্রদেশ কংগ্রেস সভাপতি প্রদ্যুৎ কিশোর দেববর্মনের মধ্যে গোপন বৈঠকের বিষয় নিয়ে বুধবার সকাল থেকে শোরগোল পড়ে গিয়েছিল রাজনৈতিক মহলে। এদিন সকালে নাকি প্রদ্যুৎ কিশোরের বাড়িতে গিয়েছিলেন NC Debbarma. এইরকম রটনা ছিল রাজ্য রাজনীতির অন্দরমহলে। অবশেষে সমস্ত জল্পনা কল্পনার অবসান হয় বুধবার রাতে। এদিন রাতে প্রদ্যুৎ কিশোর ও INPTর সভাপতি বিজয় রাঙ্কল সটান চলে যান NC দেববর্মার বাড়িতে। খবর পেয়ে ছুটে যান মিডিয়ার লোকজন। ছেঁকে ধরে প্রদ্যুৎ ও NC দেববর্মনকে। প্রদ্যুৎ বলছেন, সৌজন্যমূলক সাক্ষাৎকার করতেই NCর বাড়িতে তার আসা। NC দেববর্মাও কোনো সদুত্তর দিতে পারেননি। অনেকটা অপ্রস্তুত অবস্থায় তিনি বলেন, প্রদ্যুৎ আচমকা তার বাড়িতে আসে এবং আসন্ন লোকসভা নির্বাচনে কংগ্রেসকে সমর্থনের প্রস্তাব দেন।
কিছুক্ষণ আগে, আগে কোনো আগাম খবর না দিয়ে PCC সভাপতি প্রদ্যুৎ কিশোর দেববর্মা মহারাজা এবং বিজয় রাংখল ওনারা এসেছিলেন এই অনুরোধ করতে যে IPFT উভয় আসন থেকেই আমাদের প্রার্থী প্রত্যাহার করে কংগ্রেসের প্রার্থীকে সমর্থন করুক, এই অনুরোধ নিয়ে ওনারা এসে। আমরা বললাম যে এই অন্তিম মুহূর্তে আমাদের পার্টি সবটাই ফাইনালাইজ করে নিয়েছি, এই অবস্থাতে আমাদের পক্ষে আমাদের পার্টি বর্তমান ইলেকশনে কন্টেস্ট না করার ব্যাপারটা এটা আমাদের পক্ষে আর সম্ভব হওয়া নয়।
তবে এটাই বাস্তব। লোকসভা নির্বাচনে কংগ্রেসের দুই প্রার্থীকে জয়ী করার জন্য প্রদ্যুৎ তার সমস্ত প্রচেষ্টা জারি রাখছে। বিশেষভাবে পূর্ব ত্রিপুরা আসনটি দখল করতে INPTকে প্রথমে হাতের মুঠোতে এনেছেন প্রদ্যুৎ। এখন তার দ্বিতীয় টার্গেট IPFT। এই জন্যই NCর বাড়িতে প্রদ্যুতের আসা। নির্বাচনে কংগ্রেসকে সমর্থন করার জন্য সরাসরি প্রস্তাব দেন NCকে। লোকসভা নির্বাচনের পর BJP IPFT জোট থাকবে কিনা তা নিয়েও সংশয় তৈরি হয়েছে জোটের সংসারে। তবে বিজেপিও নিজেদের স্ট্যান্ড পয়েন্টে দাঁড়িয়ে রয়েছে। IPFT যদি কংগ্রেসের সঙ্গে সমঝোতা করে, তাহলে বিজেপিও কঠোর সিদ্ধান্ত নিতে বাধ্য হবে। এমনকি মন্ত্রিসভা থেকে বের করে দেওয়া হতে পারে IPFTকে। Bureau report, News Vanguard.